হ্যালো বন্ধুরা, আজ জানুয়ারি মাসের চাকরি প্রস্তুতির জন্য প্রশ্ন সমাধান করব, যেগুলো আপডেট এসেছিল, অর্থাৎ জানুয়ারি মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আপডেট যে প্রশ্ন ছিল এইগুলো আমি আজকে সমাধান করার চেষ্টা করছি। এর আগে আমি আগের ভিডিওতে গুরুত্বপূর্ণ 50টি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করেছি। এছাড়া আমি আরও খুঁজে খুঁজে গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করছি। আশা করছি সবার জন্য ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং কমেন্টস বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান বক্তব্য। এরপর দেখছে সাধারণ বিজ্ঞান বিষয়ে কিছু প্রশ্ন ছিল। ইলেকট্রোস্কোপ দিয়ে পরীক্ষা করা হয় কোনটি? ইলেকট্রোস্কোপ দিয়ে সাধারণত স্থির বিদ্যুৎ পরীক্ষা করা হয়। 1 সেকেন্ড ব্যাপী 1 এম্পিয়ার কারেন্ট প্রবাহ হলে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় সেটা হচ্ছে কি 1 কুলম্ব। অর্থাৎ 1 সেকেন্ডে যদি 1 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় তখন তাকে বলা হয় 1 কুলম্ব পরিমাণ সেখান দিয়ে চার্জ প্রবাহিত হয়। ইলেকট্রনের চার্জ কত? ইলেকট্রনের চার্জ হচ্ছে এখানে -1.6 into 10 to the power Celsius এবং প্রোটন হচ্ছে কত? +1.6 into 10 to the power, এটা হচ্ছে 10 টু the power 19 হবে, এখানে 10 টু the power 19 আছে, দুঃখিত এখানে 10 টু the power 19 আছে। আচ্ছা, এরপর হচ্ছে একটি +1 কুলম্ব চার্জ এবং একটি 1 কুলম্ব চার্জ 10 সেন্টিমিটার দূরত্বে রাখা হলে দুটো চার্জের ভেতর বল কাজ করবে কত? দুটোর মধ্যে বল কাজ করবে 19 into 10 to the power 9 কাজ করবে, অর্থাৎ এটা হচ্ছে একটা আদর্শ মান 9 into 10 to the power 9। এরপর হচ্ছে পৃথিবী পৃষ্ঠে ও চাঁদের যে পরিমাণ ইলেকট্রন রেখে দিলে চাঁদ কক্ষপথ থেকে ছুটে বের হয়ে যায়, এটা হচ্ছে 324। আচ্ছা, এরপর হচ্ছে শ্বাসনালীর ভিতরে আবৃত প্রদাহকে কি বলা হয়? শ্বাসনালীর ভিতরে যে আবৃত প্রদাহটা এটাকে বলা হয় ব্রঙ্কাইটিস। নিউমোনিয়া একটি ফুসফুসের রোগ, এ রোগের অন্যতম কারণটা কি? এটা হচ্ছে নিউমোকক্কাস ব্যাকটেরিয়া। নিউমোনিয়া যে রোগটা হয় সেটা হচ্ছে নিউমোকক্কাস এক ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ হয়ে থাকে। ডেঙ্গু ভাইরাস হলে ফ্লেভি ভাইরাস গ্রুপের সদস্য, যা এক ধরনের হচ্ছে কি আরএনএ ভাইরাস। আচ্ছা, ক্যান্সার রোগের কারণটা কি? ক্যান্সার রোগের কারণ হচ্ছে কোষের অস্বাভাবিক বৃদ্ধি। গোদ রোগের জন্য স্থায়ী কি? গোদ রোগের জন্য দায়ী হচ্ছে ফাইলেরিয়া কৃমি। এরপর হচ্ছে পিত্তরস নিঃসরণে অসুবিধা হলে কমে যায় কোনটি কমে যায়? এটা হচ্ছে ভিটামিন কে কমে যায়। চিকনগুনিয়া ছড়ায় কোনটির মাধ্যমে? চিকনগুনিয়া ছড়ায় হচ্ছে এডিস মশার মাধ্যমে। মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? এটা হচ্ছে জেরোফাইট বলা হয়। মরুভূমিতে যে উদ্ভিদগুলো জন্মায় এগুলোকে বলা হয় জেরোফাইট।
ফ্লোরা বলা হয় কি? ফ্লোরা বলা হয় কি উদ্ভিদকুলকে সাধারণত ফ্লোরা বলা হয়। এরপর হচ্ছে ক্লোরোফিল বিহীন উদ্ভিদ কোনগুলো? এটা হচ্ছে ব্যাঙের ছাতা হচ্ছে ক্লোরোফিল বিহীন, কারণ ক্লোরোফিলের কারণ হচ্ছে উদ্ভিদ। এরপর হচ্ছে সবচেয়ে বড় ফুলের নাম কি? এটা হচ্ছে রেফ্লেসিয়া আরন্ডি। আরন্ডি হচ্ছে রেফ্লেসিয়া আরন্ডি হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ফুলের নাম। শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত বিশেষ ধরনের উদ্ভিদকে কি বলা হয়? এটা হচ্ছে লাইকেন। এরপর হচ্ছে কেমোথেরাপির জনক বলা হয় কাকে? কেমোথেরাপির জনক বলা হয়েছে পল এহলিককে। জলজ উদ্ভিদ সহজে পানিতে বাঁচতে পারে, এটা হচ্ছে বায়ু কুটুরি থাকার কারণে জলজ উদ্ভিদ পানিতে সহজে বাঁচতে পারে। সাধারণত পানির উপরে যে কচুরি পানা থাকে এগুলো সহজে বায়ু কুটুরি থাকার কারণে তারা তাড়াতাড়ি বাঁচতে পারে। এরপর হচ্ছে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম আবৃতবীজী কোনটি? এটা হচ্ছে ওলফিয়া গণের প্রজাতি, একটা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র আবৃতবীজী উদ্ভিদ। এরপর হচ্ছে শৈবালের বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে এরা স্বভোজী হয়, কারণ শৈবালের বৈশিষ্ট্য হচ্ছে এরা স্বভোজী, মানে হচ্ছে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। এরপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ কোনটি? বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ হচ্ছে বেলাম, হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বৃক্ষের নাম। বাংলাদেশের ক্ষুদ্র আবৃতবীজ উদ্ভিদ কোনটি? এটা হচ্ছে উলফিয়া আরহিজল। আরহিজল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্র আবৃতবীজী উদ্ভিদ। এরপর হচ্ছে কম্পিউটার বিষয়ক কিছু প্রশ্ন দেওয়া ছিল, এগুলো সমাধান করছি। কম্পিউটার পেরিফেরালস উদাহরণ কোনটি? অর্থাৎ কম্পিউটারের যে পেরিফেরালস গুলো যন্ত্রপাতি অংশ, এটা হচ্ছে mouse, keyboard, printer, CD ROM, microphone, এগুলো হচ্ছে কম্পিউটার পেরিফেরালস উদাহরণ হিসাবে আছে। এরপর হচ্ছে কিবোর্ডে ফাংশন কি রয়েছে কতটি? এটি হচ্ছে 12টি। কিবোর্ডে প্রত্যেকটি কির একটি অনন্য কোড আছে যাকে বলা হয় স্ক্যান কোড। অধিক ব্যবহৃত কিবোর্ড বিন্যাস কোনটি? এটা হচ্ছে কুয়েট্রি। কুয়েট্রি হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত কিবোর্ড বিন্যাস। মাউস আবিষ্কার করেন কে? এটা হচ্ছে ডগলাস এঞ্জেলবার্ট। সেন্সরগুলো কি ধরনের? সেন্সরগুলো এক ধরনের হচ্ছে ট্রান্সডিউসার হিসেবে কাজ করে। এরপর হচ্ছে ফ্লটার কি? ফ্লটার হচ্ছে এক ধরনের প্রিন্টার। কিবোর্ডে শিফট, CTRL এবং অল্টার কি গুলোকে কি বলা হয়? এটা হচ্ছে মডিফায়ার কি হিসাবে ব্যবহৃত হয়। এবার হচ্ছে ইন্টারপ্রেটার হলো কি? ইন্টারপ্রেটার হচ্ছে একটা অনুবাদক প্রোগ্রাম। কম্পিউটারের যে যন্ত্রাংশের ক্ষমতায় উপর মনিটরে দৃশ্যমান ছবির গুণগত মান নির্ভর করে, এটা হচ্ছে ভিজিএ কার্ডের মাধ্যমে। এরপর হচ্ছে ডাটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয় কোনটি? এটা হচ্ছে পেন ড্রাইভ। এরপর হচ্ছে MS word এ কোনো কিছু কপি করে সেটি পেস্ট করার কমান্ডকে, এটা হচ্ছে Ctrl+V। এরপর হচ্ছে বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা অসংখ্য কম্পিউটার সমূহের মধ্যে পারস্পরিক যোগাযোগ স্থাপনের একটি বিশাল নেটওয়ার্ক কোনটি? এটা হচ্ছে ইন্টারনেট।
ইন্টারনেট শব্দটি উৎপত্তি কোথা থেকে? এটা হচ্ছে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক থেকে ইন্টারনেট শব্দটি উৎপত্তি। সারা বিশ্বে ইন্টারনেটের সংযোগের ক্ষেত্রে সর্বাধিক জনপ্রিয় এবং আদর্শ প্রোটোকল কোনটি? এটি হচ্ছে TCP অথবা IP address. এরপর দেওয়া হচ্ছে OSI মডেলের স্তর কয়টি? এটা হচ্ছে 7টি। এরপর হচ্ছে SMTT এর জন্য নির্ধারিত পোর্ট কতগুলো? এটা হচ্ছে 25টি। HTTP এর জন্য নির্ধারিত পোর্ট হলো কতটি? এর হচ্ছে 28, 80টি। এরপর হচ্ছে IP অ্যাড্রেসের ভার্সন দুইটি, যথা হচ্ছে IPv4, এটা হচ্ছে 32 বিটের এবং IPv6 হচ্ছে 128 বিটের হয়। এরপর হচ্ছে H.323 protocol সাধারণত যে কাজে ব্যবহৃত হয়, এটা হচ্ছে VoLP, মানে হচ্ছে ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল। এরপর হচ্ছে ডোমেন নেমকে IP অ্যাড্রেসে পরিবর্তন করে কোনটি? এটা হচ্ছে DNS, মানে হচ্ছে ডোমেন নেম সিস্টেম। এরপর হচ্ছে ওয়েব পেজ সাধারণত লেখা হয় কিসের মাধ্যমে, কিভাবে? এটা হচ্ছে HTML, মানে হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। এরপর হচ্ছে ওয়েব এর বিভিন্ন ডকুমেন্টস ও অন্যান্য রিসোর্স এর ঠিকানা হলো কি? এটা হচ্ছে URL bug এবং হচ্ছে ইরর দুইটি আলাদা বিষয়। এরপর হচ্ছে প্রোগ্রামের কোডিং এর কোনো ভুল হলে তাকে ইরর বলে, আর প্রোগ্রামে কোনো ইরর থাকলে প্রোগ্রাম রান করা যায় না। অন্যদিকে বাগ হলো লজিক্যাল ভুল, বাগের ক্ষেত্রে প্রোগ্রাম রান করা যায় কিন্তু কাঙ্ক্ষিত ফল আসে না। অর্থাৎ এই উপরে, অর্থাৎ এখানে যে আমাদের এই দুইটা প্রশ্ন দেওয়া আছে, ইররটা কি কাজে লাগে এবং বাগ কোনটা আমাদের কাজে লাগে। এরপর হচ্ছে প্রোগ্রাম টেস্টিং ও ডিবাগিং এর মধ্যে পার্থক্য প্রোগ্রাম আমাদের করতে হবে। অর্থাৎ প্রোগ্রাম লেখার সময় কোডিং এ ভুল হতে পারে, আবার প্রোগ্রাম লেখার সময় প্রোগ্রামে কোনো ভুল আছে কিনা তা পরীক্ষা এবং যাচাই করার পদ্ধতিকে প্রোগ্রাম টেস্টিং বলে। এখন ডিবাগিং কি হচ্ছে কি, প্রোগ্রাম টেস্টিং করে প্রোগ্রামে কোনো ভুল আছে কিনা তা শনাক্ত করা এবং শনাক্তকৃত ভুলগুলোকে সংশোধন করা হচ্ছে ডিবাগিং এর কাজ। এই ছিল আমাদের আজকের 2026 সালের জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাওয়া গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।